এই সময় কম, শুরু করো।
ঠিক আছে, ঠিক আছে, সময় কম সেটা আমিও জানি, কিন্তু দর্শক আপনাদের কি সময় কম? যদি সময় কম থাকে একটু ধৈর্য সহকারে সময়টা একটু বাড়ায় দেন। আর আজকের ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখেন। দেখেন, বিএনপি জনাব তারেক রহমান একটা বক্তব্যকে কেন্দ্র করে এখন সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। শুধু জনাব তারেক রহমান নয়, এই কথাটা বলতেছে বিএনপির অনেক নেতারা, যেমন ছাত্র দলের সভাপতি জনাব নয়ন সাহেবও একজন মুরব্বীকে একই কথা বলছে।
আম্মাজান, আল্লাহ কি বলছে যে এই দল করলে তোমার বেহেশতে নেবো?
না, এসব কিছু
কোন মার্কায় ভোট দিয়ে বেহেশতে যাওয়া যায় না।
জনাব নয়ন সাহেব যেই কথাটা বলল তার কথার ভাষ্য অনুযায়ী তিনি জামাত ইসলামকে খোঁটা দিয়ে বুঝাইতে চাচ্ছে জামাত ইসলামের নেতাকর্মীরা জান্নাতের টিকিট দিয়ে দিয়ে মানুষকে আকর্ষণীয় করে জাতীয় সংসদ ত্রয়োদশ নির্বাচনে ভোট চাচ্ছে। আসলেও কি তাই? এটা কি জামাত ইসলামের কর্মীরা করছে নাকি উল্টো বিএনপির কর্মীরাই করছে?
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
ধানের শীষে ভোট দিলে জান্নাত পেতে পারে এটা বলতেই পারে, কারণ ধানের শীষের দল হলো আদর্শবান দল। আচ্ছা, এই ধানের শীষের কথাটা বলতেছে, এটা কি জামাত ইসলামের কোনো নেতা নাকি বিএনপির নেতা? এখন কথা হলো জনাব তারেক রহমান সাহেব, আপনি যেহেতু জামাত নেতাদেরকে হাত উঁচু করে আঙ্গুল দিয়ে চোখে আঙ্গুল দিয়ে দেখা দিলেন যে জামাত ইসলামের কর্মীরা মানুষকে জান্নাতের টিকিট বিক্রি করে করে তারা ক্ষমতায় আসার জন্য চেষ্টা করতেছে, শুধু তাই নয়, আপনি তাদেরকে মোনাফেক বলে, মুশরিক বলে তাদেরকে গালি দিলেন, আখ্যায়িত করলেন। এখন এই যে আপনার দলের নেতা কর্মীরা যে বলতেছে জামাত কি বলে আপনার ধানের শীষে ভোট দিলেই জান্নাত, এদের ব্যাপারে আপনি তো কিছু বললেন না। নাকি এরকম হয়ে গেল যে নিজের বেলায় ঠনঠনাঠন, অন্যের বেলায় সব দোষ?
রোজা, নামাজ, হজ, যাকাত কিচ্ছু লাগবে না, ধানের শীষে ভোট দিলে বেহেশতে যাইতে পারবেন।
রোজা, নামাজ, হজ, যাকাত কিছুই লাগবে না। এই ভিডিওটা অনেকদিন ধরেই সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি হয়েছে। একজন বিএনপি নেতা, তার ভাষ্য অনুযায়ী রোজা বলেন, নামাজ বলেন, হজ বলেন, যাকাত বলেন, কিছু লাগবে না, বিএনপিতে ভোট দিলেই হবে, সবকিছু মাফ। মানে এটা বিএনপি নেতা বলছে, কিন্তু বিএনপির জনাব তারেক রহমান কিন্তু এদের নামগুলো ভাই ঘোষণা করলো না, শুধু মুশরিক বলল জামাত ইসলামের কর্মীদের।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত।
জনাব তারেক জিয়ার বাবা জিয়াউর রহমানের নাম জপলেই প্রতিদিন যদি কোনো ব্যক্তি জপতে পারে, তার নাম স্মরণ করতে পারে, তাহলে জান্নাত নিশ্চিত, এটা কোনো সমস্যা নেই, জান্নাত 100%। এটা কিন্তু বিএনপি নেতাই বলছে, তাই না? এইটা কিন্তু আবার ভাই জামাত কর্মী কিন্তু বলে নাই। তাইলে কথাই একটাই যে জনাব তারেক রহমান জামাত ইসলামের কর্মীদেরকে আপনি বললেন মুশরিক, তাহলে আপনাদের কর্মীরা কি একটু যদি বলতেন আমরা বড্ড খুশি হইতাম।
চাঁদাবাজি এটাকে উৎখাত করতে হবে, ছিল না, এটা কখনো ছিল না।
বিএনপি নেতা জনাব মির্জা আব্বাস সাহেব বলেছেন চাঁদাবাজি উৎখাত করতে হবে, এটা থাকতে দেওয়া হবে না। আসলে এটা আমরা সাধারণ জনতাও চাই, যারা চাঁদাবাজি করে তাদেরকে এই বাংলা জমিন থেকে উৎখাত করতে হবে। সে কোন দলের, আমি দলের নাম ঘোষণা করবো না, কিন্তু চাঁদাবাজ যারা, মির্জা আব্বাস সাহেব নিজেই বলতেছে যে চাঁদাবাজ যারা তাদেরকে উৎখাত করতে হবে। চাঁদাবাজ আওয়ামী লীগের সময় ছিল এবং নতুন করে নাকি আরো চাঁদাবাজ ঢুকে পড়ছে। অথচ বিএনপির কয় হাজার নেতাকর্মী যেন চান্দাবাজির জন্য দল থেকে বরখাস্ত হয়েছে। এটা ভাই আমি নিজে বলতেছি না, এটা নিউজের কথা, বিএনপিরা নিজেরাই স্বীকার করছে। তো জনাব মির্জা আব্বাস সাহেব বলতেছে চান্দাবাজিদেরকে উৎখাত করতে হবে, তারা কিন্তু এটা করেছে, তাদের দলের ভিতরে যারাই চান্দাবাজি করেছে তাদের উৎখাত করেছে। তো এইভাবে উৎখাত করলেই কিন্তু বাংলাদেশ চান্দাবাজ মুক্ত হবে, নাকি বলেন আপনারা?
ধর্ম ব্যবসায়ী আমরা না। ভোট যখন আসে তখন টুপি কিনে মসজিদে যান, এটাই হলো ধর্ম ব্যবসা।
ইসলামী দলগুলো যারা নির্বাচন করছে তাদেরকে বলা হচ্ছে ধর্ম ব্যবসায়ী, আর ধর্মের নাম নিয়েই নাকি তারা নির্বাচন করছে। আসলে ধর্ম ব্যবসায়ী কারা? আচ্ছা বলেন তো, এমনও কিছু লোক আছে যারা নির্বাচনের আগে টুপি মাথায় দেয়, মহিলা প্রার্থী যারা আছে তারা নির্বাচনের আগে ঘোমটা দেয়, নির্বাচনের আগে তসবি হাতে নেয়, নির্বাচনের আগে মনে করেন যে পট্টি মাথায় দেয়। শেখ হাসিনা এক সময় করছে না, এখনো তো করতেছে অনেক নেত্রীরা। নির্বাচনের আগে মানুষের সামনে ভোট চাওয়ার জন্য দেখবেন যে যারা পুরুষ আছে তারা কি করতেছে, মাথায় টুপি দিচ্ছে, অথচ আজীবন কোনোদিন টুপি মাথায় দিয়ে ঘোরে না। এই নির্বাচনের আগে ঠিকই টুপি মাথায় দেয়, বুঝলাম না। মানুষ রমজান মাস আসলেও তো এত টুপি মাথায় দেয় না, কিন্তু নির্বাচনের আগে নেতারা কেন এত টুপি মাথায় দেয়? আবার নেত্রীরা আজীবন মনে করেন চুলে কলপ করে নানান ধরনের কালার করে ঘুরে বেড়ায়, ওই সমস্ত নেত্রীরাই মনে করেন যে এখন এমপি প্রার্থী হওয়ার জন্য জনগণের সামনে যায় ঘোমটা মারতেছে, মনে হইতেছে এর মতো পর্দাশীল মানুষ আর পৃথিবীতে নাই। আসলে এরাই আবার উল্টো, যারা টুপিওয়ালা আছে, যারা টুপিওয়ালারা এবার নির্বাচন করছে তাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আবার বুঝেই আসি না যে আসল ধর্ম ব্যবসায়ী আসলে এটা কে।
তারেক রহমানকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। তারেক রহমান এক মহা অন্যায় করে ফেলেছেন।
আচ্ছা, হঠাৎ করে কেন জনাব তারেক রহমানকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে? কি এমন অন্যায় করে ফেললো? এমন কথাই কিন্তু বলছে বিশ্লেষকরা। দর্শক, সেটি আপনারা পুরো ভিডিওটি দেখলে সেটাও জানতে পারবেন।
এই কথা দিয়ে যাচ্ছি শুধুমাত্র শেষবারের মতো। আমার এরকম টাকা পয়সা নাই, এরকম দলীয় লোকজনও নাই যে এইবার না পারলে পরের বার আমি দাঁড়াবো, আমার ওই ইচ্ছা বা আগ্রহ নাই।
দর্শক শ্রোতা, এনাকে হয়তো আপনারা খুব ভালো করে চেনেন, মানবিক পুলিশ সৈকত। যদিও উনি এখন পুলিশ নেই, উনি কলম প্রতীকে নির্বাচন করবেন। আমি ওনার নামে দুটি সাফাই গাইবো। আমি কোনোদিন কারোর নামে সাফাই গাইনি বা কাউকে ভোট দেওয়ার জন্য উৎসাহ করিনি। আপনার যাকে খুশি তাকে ভোট দিবেন, যাকে ভালো লাগে তাকে ভোট দিবেন। আপনি ধানের শীষ প্রতীকেও ভোট দিতে পারেন, আপনি দাঁড়িপাল্লায় ভোট দিতে পারেন। কথা হলো, আপনি যদি দাঁড়িপাল্লায় এমন যদি কোনো প্রার্থী পান যে আপনার এলাকায় যেই প্রার্থী ভালো মানুষ তাকে দিবেন। যদি দাঁড়িপাল্লার প্রার্থী খারাপ হয় তাকে দেওয়া দরকার নাই। ধানের শীষের প্রতি প্রার্থী যদি ভালো হয় তাকে ভোট দেন, আমি এইটা বলবো। কিন্তু এই শওকত ভাইয়ের জন্য আসলে মন থেকে দোয়া করবো, শওকত ভাই মানবিক পুলিশ, এর জন্য দোয়া করি এবং এর এলাকায় যারা আছেন দয়া করে আপনারা তাকে ভোট দিবেন। আমার বিশ্বাস এই ব্যক্তি যদি সংসদে যায়, 2 টাকা মেরে খাওয়া তো দূরে থাক, কারণ তিনি নিজেই বলছে আমি যদি সংসদে যাই, আমি যদি এমপি হই, আমার বেতন যা আসবে ওই বেতনের টাকাও আমি খাবো না, ওই বেতনের টাকাও গরিব অসহায় মানুষদের মধ্যে বিলিয়ে দেবো। এটা আমি 100% বিশ্বাস করি জনাব সৈকত সাহেবের কথা। কারণ এমন মানবিক মানুষ যদি সংসদে একবার চলে যায়, সংসদটা ভাই মানে সংসদ না, দেশটা, হ্যাঁ দেশটা একদম ফুলের মতো পবিত্র হয়ে যাবে। কারণ এমন মানুষ যারা বেওয়ারিশ মানুষদেরকে ধরে ধরে নিয়ে হাসপাতালে ভর্তি করে দেয়, যেই মানুষদের গায়ের মধ্যে পোকা লাগে পচে যায়, যে মানুষ খাবার পায় না তাদের খাবারের ব্যবস্থা করে, তাদের চিকিৎসার ব্যবস্থা করে, হ্যাঁ, তো এমন মানুষ যদি সংসদে যায় বুঝতেই পারছেন দেশের মধ্যে এইগুলো থাকবে না। অতএব এই সৈকত ভাইয়ের মতো মানুষ যারা আমাদের বাংলাদেশ থেকে যারা নির্বাচন করছে অবশ্যই তাদের ভোট দিবেন। সৈকত ভাইকে তো অবশ্যই আপনারা ভোট দিবেন, এটা আমার পক্ষ থেকে বলে গেলাম। আমার এলাকা যদি উনি হয়তো আমি 100% তার কলম মার্কায় ভোট দিতাম।
কাকে ভোট দিব, আমির না mafia? It's a tough choice. আমির নাকি মাফিয়া? একজন আমির সৎ মানুষ, ভালো মানুষ, আরেকজন চাঁদাবাজ, টেন্ডাবাজ, ঘুষবাজ, খুনি, গণহত্যাকারী, চোর, ডাকাত, বাটপার, ছিনতাইকারী, অসভ্য, বর্বর, মূর্খ।